আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ১৩ অর্থাৎ সসীম ধারা, এই অধ্যায়ের সসীম ধারা অধ্যায়ের একটা অঙ্কের সমাধান করব। এটা হচ্ছে একটা সমান্তর ধারা, অর্থাৎ ১৩ অধ্যায়ের 13.1 অনুশীলনীর সমান্তর ধারা। এই প্রশ্ন ৭ নাম্বার, অর্থাৎ এই প্রশ্নটা 4 + 7 + 10 + 4 + 7 + 10 + 13 + dot dot ধারাটির কোন পদ 301। যেমন এখানে 4 হচ্ছে প্রথম পদ, 7 দ্বিতীয় পদ, 10 তৃতীয় পদ, 13 হচ্ছে চতুর্থ পদ। এইভাবে লিখতে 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 আমরা যদি এই পদটা লিখে ফেলি, তাহলে এই পদটা কয় নাম্বার পদটা আমাদের অঙ্ক করে বের করতে হবে। আচ্ছা, তার জন্য আমরা সমাধানে প্রথমে লিখব যে 4 + 7 + 10 + 13 ডট ডট একটি সমান্তর ধারা। এটা কিন্তু একটা সমান্তর ধারা, কে বুঝলাম? যেমন 7 থেকে 4 বাদ দাও 3 হবে, 10 থেকে 7 বাদ দাও 3 হবে, 13 থেকে 10 বাদ দাও 3 হবে। প্রত্যেকবার যদি আমি পরেরটা থেকে আগেরটা বাদ দিই, তাহলে বিয়োগফল যদি একই পাই তাহলে জানি সেটা একটা সমান্তর ধারা। লিখলাম যে এত এত একটি সমান্তর ধারা। তাহলে ধারাটির প্রথম পদ এ সমান 4, এই যে প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা, হ্যাঁ, প্রথম পদ এ সমান 4। ধারাটির সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, অর্থাৎ এই যেটা 7 + 4 সমান কত? 3। আচ্ছা, তারপর লিখলাম যে এখানে বলছে ধারাটির কোন পদ 301, বলা আছে এখানে যে ধারাটির কোন পদ 301। তা লিখছি যে ধরি ধারাটির এনতম পদ 301, লিখলাম এখানে ধরি ধারাটির এনতম পদ 301। আর আমরা জানি ধারার এনতম পদের সূত্র, অর্থাৎ সমান্তর ধারার এনতম পদের সূত্র a plus n minus 1 into d, এই যে সূত্রটা, হ্যাঁ, a plus n minus 1 into d সমান 301। আচ্ছা, এর মান বসা দিলাম, এর মান হচ্ছে 4 আর এন মাইনাস 1 ইন্টু ডির মান 3। দেখো এই যে এর মান কিন্তু 4 আর ডির মান কিন্তু 3, তাহলে সেটা বসা দিলাম, এখানে বসা দিলাম এই যে এর মান হচ্ছে 4 আর ডির মান 3, আর এন এর মানে যেহেতু বের করবো, এন এর মান জানা নাই, এই জন্য এন মাইনাস 1 এখানে লিখে দিলাম। এখন আবার কি করলাম, এইটুকু এখানে লিখলাম n minus 1 into 3 এখানে লিখলাম, আর এই প্লাস 4টা আমি এই পাশে 301-এর সাথে 301 থেকে আমরা মাইনাস করে দিলাম, অর্থাৎ এক পাশে প্লাস আকার থাকলে আর এক পাশে গেলে এই যে মাইনাস হয়, মাইনাস 4। তাহলে n minus 1 into 3, n minus 1 3 সমান 301 থেকে যদি 4 মাইনাস করি তাহলে হয় 297। এখন আবার এই এন মাইনাস 1-এর সাথে 3 কিন্তু গুণ আকার আছে, তাহলে যদি 3 আমি যদি বাম পাশে না রেখে ডান পাশে নিয়ে যাই তাহলে সেটা ভাগ আকার হয়ে যাবে, অর্থাৎ 297-র নিচে চলে গেল, এই যে 3টা গুণ আকার চলে এই পাশে এসে ভাগ আকার হইল।
তাহলে আমরা এখন লিখতে পারি যে এন মাইনাস ওয়ান সমান এই যে 300, অর্থাৎ 297কে 3 দিয়ে ভাগ দিলে হয় 99। তাহলে এখন আবার এই যে মাইনাস ওয়ান এই পাশে আছে, মাইনাস ওয়ানটাকে এই পাশে এসে প্লাস করে দেবো। তাহলে শুধু এন সমান 99 প্লাস ওয়ান সমান 100। তাহলে 99 এবং 1 যোগ করলে হয় 100। তাহলে এন এর মান 100 পেলাম। অতএব ধারাটির 100তম পদ, এই ধারাটির 100তম পদ হচ্ছে 301। তাহলে অঙ্কটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে, এই টাইপের অঙ্ক যত আছে সবগুলো তোমরা প্র্যাকটিস করবে।